বসে বসে কোমর যন্ত্রণা কমান। ঘাড়ের যন্ত্রণা, হাতের যন্ত্রণা, পিঠের যন্ত্রণা, শিরদাঁড়ার যন্ত্রণা, যে কোনো ধরনের যন্ত্রণা বসে বসেই কমান। কীভাবে করবেন? পদ্মাসনে বা সিদ্ধাসনে বসুন। এবার দুই হাত লক করে মাথার উপরে তুলুন। এবার কনুই দিয়ে আপনার মাথাকে একপাশে চেপে ডানে বাঁয়ে কাত হয়ে যান। একবার বাঁ পাশে, একবার ডান পাশে। যতটা পারবেন নিচু হয়ে যান, যতটা পারবেন। একবার ডান দিকে নিচু হয়ে যান, একবার বাঁ দিকে নিচু হয়ে যান। ভীষণ সোজা ব্যায়ামটি, কোমর ব্যথার অব্যর্থ ব্যায়াম। কোমর ব্যথা কমানোর, চোট লাগা ব্যথা, টান লাগা ব্যথা, পুরাতন আঘাত লাগা ব্যথা, ভীষণ সোজা ব্যায়ামটি। বসে শুধু ডানে বাঁয়ে কাত হওয়া, সেই সঙ্গে হাত দিয়ে মাথাকে চেপে রাখা। এরপর আপনি দুই পা ছড়িয়ে বসুন, ডান হাত উপরে তুলুন, বাঁ হাত ডান হাঁটুর উপর রাখুন। আবার বাঁ হাত উপরে তুলুন, ডান হাত বাঁ হাঁটুর উপর রাখুন। এইভাবে ক্রমাগত ঘুরতে থাকুন, হাতটা ঘোরাতে থাকুন। আর চোখ থাকবে ওপরের হাতের দিকে, চোখ সবসময় ওপরের হাতের দিকে থাকবে। ধীরে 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 করুন, ভীষণ ভীষণ উপকারী। এই যে আপনি উপর দিকে তাকাচ্ছেন, কাত হয়ে যাচ্ছেন, এর ফলে আপনার কোমর ব্যথাটা খুব দ্রুত কমে যাবে। কোমরের রক্ত চলাচল ভালো হবে, হাতের রক্ত চলাচল ভালো হবে। এই ক্ষেত্রে আপনি খুব দ্রুত উপকার পাবেন। ভীষণ ভীষণ ভালো ব্যায়ামটি। এরপর আপনি দুই পা ভাঁজ করে বসুন, বা পা সামনে লম্বা করুন, দুই হাত মাথার উপর তুলে আস্তে আস্তে মাথাকে নিচু করে হাঁটুতে কপাল লাগান। এইভাবে ধীরে ধীরে একবার ডান পায়ে করুন, একবার বাঁ পায়ে করুন। ধীরে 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 আপনি করতে থাকুন। এতে যে আপনার কোমরটা নিচু হচ্ছে, প্রথমে একটু টান লাগবে, তবে ধীরে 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 ঠিক হয়ে যাবে। প্রথমে বাঁ পা দিয়ে শুরু করুন, তারপর ডান পা। বাঁ পা টান টান করে সামনে লম্বা করুন, দুই হাত মাথার উপরে তুলুন। এবার ধীরে ধীরে দুই হাত দিয়ে কান চেপে মাথাকে নিচু করুন, হাঁটুতে নাকটা লাগানোর চেষ্টা করুন। যে যেটুকু পারবেন সেটুকু করুন, জোর করে করার কোনো দরকার নেই। কিছু সময় রাখুন, তারপর ধীরে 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 দুই হাত ওপরে তুলুন, মাথা তুলুন, দুই হাত পাশে ছড়িয়ে দিন হাত জায়গায়।
পশ্চিম উত্তানাসন ধীরে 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 করুন, পাঁচবার পাঁচবার করে দশবার করুন। ভীষণ উপকারী ব্যায়ামটি, ভীষণ উপকারী। কোমর যন্ত্রণার ভীষণ উপকারী। কোমর যন্ত্রণায় মানুষ অনেক অনেক কষ্ট পায়। চোট লাগা ব্যথা, টান লাগা ব্যথা, আর্থারাইটিস, যে কোনো সাইটিকা বাতের ব্যথাও উপকার হয় এই ব্যায়ামটির মাধ্যমে। এইভাবে এক পা এক পা করে করুন, ক্রমাগত করতে থাকুন, ধীরে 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 বিশ্রাম করে করে করুন। সকাল বিকাল করুন, আজ হইতে শুরু করুন, আপনি সাত দিনে অনেকটা উপকার পাবেন। প্রথমে অল্প করুন, প্রথমে এটা করা খুবই কষ্টকর। প্রথমে অল্প অল্প করে মাথা নিচু করুন, তারপর দেখবেন আস্তে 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 আপনার মাথা অটোমেটিক হাঁটুতে লেগে গেছে, নাকটা হাঁটুতে লেগে গেছে। প্রথমে এটা একটু কষ্টকরই মনে হয়, ধীরে ধীরে অভ্যাস করুন, বড়ই উপকার পাবেন। আর সেই সঙ্গে ক্যালসিয়াম জাতীয় খাবার খাবেন প্রত্যেকেই। বয়স বেড়ে গেলে অনেকেরই হাড় ক্ষয়ে যায়, এই ঘরোয়া উপায়ে হাড় ক্ষয় পূরণ করা যায়। এক চামচ সাদা তিল খাবেন প্রতিদিন, গজানো ছোলা, গজানো আস্ত মুগ ডাল, এগুলো খেলে ক্যালসিয়ামের ঘাটতি পূরণ হয়ে যায়। একটু বাদাম খেতে পারেন। আর সাবু তো ভীষণ ভীষণ উপকারী, ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করার জন্য সাবু বড়ই উপকারী। সাবু রান্না করেও খেতে পারেন, ভিজিয়েও খেতে পারেন। ভীষণ ভীষণ উপকারী সাবু। আপনি আজ হইতে খেতে শুরু করেন, দেখেন এক মাসও লাগবে না আপনাকে সুস্থ হতে। কোমর বেঁকে গেছে, সোজা হয়ে যাবে। শিরদাঁড়া বেঁকে গেছে, শিরদাঁড়া সোজা হয়ে যাবে। এভাবে ধীরে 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 আপনি অভ্যাস করুন। তারপরে আপনি দুই পা সামনে টান টান করে বসুন, দুই হাত মাথার উপর তুলে মাথাকে নিচু করুন, দুই হাত দিয়ে পায়ের পাতা চেপে ধরুন। তারপর কিছু সময় রেখে ধীরে ধীরে হাত তুলে ফেলুন, মাথা তুলে ফেলুন। এইভাবে আপনি ধীরে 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 অভ্যাস করুন পাঁচবার। জানু শিরাসন ধীরে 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 করুন। দুই হাত মাথার উপরে তুলুন, ধীরে ধীরে মাথা নিচু করুন, হাঁটুতে নাকটা লাগানোর চেষ্টা করুন। লাস্ট করুন বাটারফ্লাই। বাবু আসনে বসুন, দুই হাত লক করে পায়ের পাতাকে চেপে ধরে আপনার দুই হাঁটু নাচাতে থাকুন, ঠিক প্রজাপতির পাখার মতো। এটাকে তিতলি আসনও বলে, বাটারফ্লাইও বলে। এই ব্যায়ামটি বিবিধ উপকার করে। প্রোস্টেট গ্ল্যান্ডের সমস্যা কমায়, পিসিওডির সমস্যা কমায় এবং প্রস্রাবের দোষ, যাদের ঘন ঘন প্রস্রাব হয় সেটা কমায়, প্রস্রাব যখন তখন চাপে পড়ে যায়, প্রস্রাব ধরে রাখার ক্ষমতা বাড়ায়। ভীষণ ভীষণ উপকারী এই ব্যায়ামটি।
সেই সঙ্গে হাঁটু যন্ত্রণা, পায়ের যন্ত্রণা কমে, পিঠের যন্ত্রণাও কমে। আপনি প্রতিদিন করুন, তবে খালি পেটে করবেন না। সকালে হালকা টিফিন খেয়ে করতে পারেন, সন্ধ্যায় করলেও হালকা টিফিন খেয়ে করবেন, কখনোই একেবারে খালি পেটে করবেন না। আপনারা অভ্যাস করুন, ভালো লাগবে, উপকার পাবেন বড়। আর আমাদের যোগা ক্লাসে যোগ দিতে হলে আসুন হাবড়া শ্রীনগর রামকৃষ্ণ মিশন, উত্তর চব্বিশ পরগনা, প্রতি বৃহস্পতিবার বিকেল চারটে। এইভাবে আপনি করতে থাকুন। আর সেই সঙ্গে নিয়মিত জল খাবেন, তিন লিটার জল খেতে হয়, জল খাবেন ঠিক মতো। আর একটু ফল খাবেন, আয়রন জাতীয় ফল, কলা, পেয়ারা, শসা। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আরও ভালো ভালো ভিডিও সবার আগে পাওয়ার জন্যে। বন্ধুদের মধ্যে শেয়ার করুন। আর আপনি যদি ফেসবুক পেজ থেকে দেখতে চান, ফেসবুক পেজটি নিয়মিত ফলো করুন। একই রকম ভিডিও আপনি প্রতিদিন ফেসবুকে পেয়ে যাবেন। ভিডিওটি দেখার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন, নিয়মিত সকাল বিকাল যোগা করবেন। সকলকে আমার নমস্কার।